জি, সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে কথা নিয়ে আসছেন জামিয়া কাসিমিয়া কামিল মাদ্রাসার সম্মানিত উস্তাদ, ব্রাহ্মণদী বাইতুল আমান জামে মসজিদের সম্মানিত খতিব, আমাদের সকলের প্রিয় উস্তাদ শেখ নাজমুল ইসলাম হুজুর। হুজুরকে কথা নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
ورحمة الله وبركاته. بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه، أما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد أرسلنا رسلنا بالبينات وأنزلنا معهم الكتاب والميزان ليقوم الناس بالقسط، إلى آخر الآية. ঐতিহ্যবাহী জামিয়া কাসিমিয়া মসজিদ কমপ্লেক্সে অনুষ্ঠিত আজকের সিরাত মাহফিলের মহতরম সভাপতি, উপস্থিত মেহমানবৃন্দ, উপস্থিত মুসল্লিবৃন্দ, আমার প্রাণপ্রিয় ছাত্রবৃন্দ, আমরা আজকে সিরাত মাহফিলের আয়োজন করেছি। আমাদের সামনে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপিত হয়েছে, সামনেও উস্তাদরা আলোচনা করবেন ইনশাআল্লাহ। আমরা যে নবীর উম্মত, তিনি হলেন বিশ্ব নবী, বিশ্ব শান্তির অগ্রদূত, বিশ্ব মানবতার পথ প্রদর্শক, রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরে আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. يا رب لك الشكر كما ينبغي لجزيل منك وعميم إحسانك. বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন হচ্ছে এক মহাসাগর। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত নিয়ে আলোচনা করেছেন, জীবন চরিত লিখেছেন কবি, সাহিত্যিক এবং আরো মুসলিম অমুসলিম সর্বশ্রেণীর জ্ঞানী, সচেতন, সমাজ সচেতন, রাষ্ট্র সচেতন লোকেরা জীবনচরিত লিখেছেন এবং জীবনচরিত লিখে নিজেদের জীবনকে তারা ধন্য মনে করেছেন। তা আমরা সেই নবীর উম্মত। আমাদের নবী সব দিক থেকে একজন পরিপূর্ণ আদর্শ মহামানব, সব দিক থেকে একজন আদর্শ পরিপূর্ণ মহামানব। এই জন্যই তিনি বলেছেন, "ইন্নাল্লাহা আজ্জা ওয়া জাল্লা বাআসানি রাহমাতাল লিল আলামিন, হুদাল লিল আলামিন।" নিঃসন্দেহে মহিয়ান গরিয়ান আল্লাহ তাআলা আমাকে সমগ্র বিশ্ববাসীর জন্য পথ প্রদর্শক রূপে এবং সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত রূপে প্রেরণ করেছেন। আমরা সবাই বলি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। তিনি আইয়ামে জাহিলিয়ায় আগমন করেছেন, যে যুগকে বলা হয় পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট এবং অন্ধকার যুগ। এই যুগটিকে আইয়ামে জাহিলিয়া হিসাবেই পরিচিত এবং প্রসিদ্ধ। কিন্তু তিনি ব্যক্তি, সমাজ, রাষ্ট্র সংস্কার করে মানুষকে আদর্শিকভাবে গঠন করে তিনি হয়েছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহান সমাজ সংস্কারক এবং তার যুগ হয়েছে সর্বশ্রেষ্ঠ যুগ, খায়রুল কুরুন। এই যে সমাজের আমূল পরিবর্তন তিনি করেছেন, এই যে তিনি সমাজকে একটি আদর্শ সমাজে পরিণত করেছেন, এর বিবরণ কুরআনুল করিমের মধ্যে সবিস্তারে আছে, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিতের মধ্যে আছে। অতএব আমাদের সকলের উচিত আমাদের নবীকে, আমাদের নবীর জীবনকে, আমাদের নবীর সিরাতকে আমরা যেন ভালো করে পড়ি, অধ্যয়ন করি, বুঝি এবং গোটা মানব জাতির সামনে আমাদের নবীকে যেন আমরা উপস্থাপন করি। আমরা কি এই সিদ্ধান্ত নিতে পারি? ইনশাআল্লাহ। মৌলানা শেখ রফিউদ্দিন খুতবার শুরুতে যে আয়াতে করিমা তিলাওয়াত করেছেন, সেটি হলো, "ওয়ারাফানা লাকা যিকরাক, ওয়ারাফানা লাকা যিকরাক।" হে নবী, আমি সমুচ্চ করেছি, সমুন্নত করেছি, মহিমান্বিত করেছি আপনার জন্য আপনার জিকিরকে, আপনার সম্মানকে, আপনার জীবন চরিত আলোচনা করাকে। এজন্য মুসলিম অমুসলিম পৃথিবীর সকল যুগের লোকেরা আল্লাহর রসুলের জীবন চরিত নিয়ে লিখেছেন, বলেছেন এবং নিজেকে ধন্য মনে করেছেন। তো সেই নবী সমাজ সংস্কারে, আমি নবী প্রেরণের উদ্দেশ্য সম্পর্কে আদিষ্ট, এই বিষয়ে কথা বলার জন্য কথা লম্বা করব না, সংক্ষেপে দুই তিনটা কথা বলে ইনশাআল্লাহ আমি অন্য উস্তাদদেরকে সুযোগ দিব, সময় দিব ইনশাআল্লাহ। তো যে আয়াতটি আমি তিলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দুনিয়ায় যত নবী রাসূল প্রেরণ করেছেন এবং যত আসমানি কিতাব নাজিল করেছেন, তার উদ্দেশ্য সম্পর্কে তিনি সংবাদ দিয়েছেন। তিনি বলছেন, "লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত।" নিশ্চয় আমরা সুস্পষ্ট দলিল প্রমাণ দিয়ে আমাদের রাসূলগণকে প্রেরণ করেছি এবং ইনসাফের প্রতীক দিয়ে, কিতাব দিয়ে আসমানি কিতাব নাজিল করেছি। লিয়াকুমান নাসু বিল কিসত, যাতে করে মানুষ, মানব জাতি ইনসাফের উপর প্রতিষ্ঠিত হতে পারে। তাহলে বোঝা গেল, নবী রাসূল প্রেরণের অন্যতম একটা উদ্দেশ্য হলো সুশাসন, সামাজিক সুবিচার নিশ্চিত করা, সামাজিক সুবিচার প্রতিষ্ঠা করা, ঠিক না? এইটা আল্লাহ নিজেই বলছেন। এই জন্য আমাদের নবী, এটা তো সকল নবী রাসূল এবং আসমানি কিতাব নাজিল প্রসঙ্গে আল্লাহ এই কথা বলেছেন। আমাদের নবী সুস্পষ্টভাবেই বলেছেন, "ওয়া উমিরতু লিআদিলা বাইনাকুম", আমাকে অর্ডার করা হয়েছে, আমি আদিষ্ট, আমাকে আদেশ করা হয়েছে তোমাদের মধ্যে আদল ইনসাফ করার জন্য। তিনি আরো বলেছেন, "কুল আমারা রব্বি বিল কিসত", আপনি বলুন, আমার রব আমাকে আদেশ করেছেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। এই মানব সমাজে বিচিত্র স্বভাবের মানুষ রয়েছে। এক শ্রেণীর মানুষ ভালো মানুষ, আরেক শ্রেণী খারাপ মানুষ, এক শ্রেণী সৎ, আরেক শ্রেণী অসৎ, আরেক শ্রেণী নীতিবান, চরিত্রবান, আরেক শ্রেণী দুষ্ট, নষ্ট, চোর, ডাকাত, ছিনতাইকারী, খারাপ লোক আছে না? তো এই মানব সমাজকে সুন্দরভাবে চালাবার জন্য, সুশৃঙ্খলভাবে চালাবার জন্য, অপরাধীদেরকে আইনের আওতায় আনার জন্য এবং সামাজিক নিরাপত্তার সুবিচার নিশ্চিত করার জন্য, মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আইন এবং শাসন লাগে এবং কেন্দ্রীয় ক্ষমতা লাগে, ঠিক না বেঠিক? এই জন্য ইসলামের অন্যতম দিক হচ্ছে রাষ্ট্রশক্তি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, السلطان ظل الله في الأرض يأوي إليه كل ضعيف ملهوف। রাষ্ট্র শক্তি হচ্ছে পৃথিবীতে আল্লাহর ছায়া স্বরূপ। যে ছায়াতে আশ্রয় গ্রহণ করবে নির্যাতিত, দুর্বল, অধিকার বঞ্চিত লোকেরা। তাইলে সরকার কেন গঠিত হয়? রাষ্ট্র কেন প্রতিষ্ঠা করা হয়? এই সর্বস্তরের নাগরিকদের, মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, তাদেরকে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য, ঠিক না বেঠিক? এজন্য আমরা যে ওয়াজ করব, আমাদের জামিয়া কাসিমিয়ার ছাত্ররা যে ওয়াজ করবে, আলোচনা করবে, এটা অপূর্ণাঙ্গ গতানুগতিক ধর্মের মতো নয়। তারা দ্বীন ইসলামকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসাবে মানুষের সামনে উপস্থাপন করবে এবং যে জীবন ব্যবস্থার মধ্যে মানব জাতির দুনিয়া এবং আখেরাতের কল্যাণ নিহিত রয়েছে। আল্লাহর রসুল বলেন, "كيف يقدس الله قوما لا يؤخذ لضعيفهم من شديدهم।" ওই জাতিকে আল্লাহ কিভাবে পবিত্র করবেন, যে জাতি তার দুর্বল অসহায় লোকদের জন্য সবল প্রভাবশালী থেকে তার অধিকার আদায় করে দিল না? তাইলে এই সমাজে যে অধিকার বঞ্চিত, ক্ষতিগ্রস্ত, নির্যাতিত, নিষ্পেষিত মানুষ আছে, তাদের অধিকার পাইয়ে দিতে হবে কিনা? ন্যায় বিচার নিশ্চিত করতে হবে কিনা? এটা ইসলামের বিধান, এটা ইসলামের নির্দেশ। আমরা আল্লাহকে বলি, "কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস।" যে হে নবী, আপনি বলুন, আমি আশ্রয় প্রার্থনা করছি মানুষের রবের কাছে, মানুষের বাদশা, মানুষের শাসকের কাছে, মানুষের ইলাহ মাবুদের কাছে। আল্লাহকে যে আমরা মালিকিন নাস বললাম, মানুষের বাদশা, মানুষের শাসক, এটা কি শুধু শুধু মুখের ঘোষণা, না বাস্তবে মানব সমাজের মধ্যে আল্লাহর বিধান, কোরআনের রাজ কায়েম করে এটা দেখাইতে হবে? এটাকে কোরআনের রাজ কায়েম করে দেখাইতে হবে না? অবশ্যই দেখাইতে হবে। আল্লাহ হইলেন সবচেয়ে বড় ন্যায় বিচারক, আল্লাহ হইলেন সবচেয়ে বড় ইনসাফকারী। আল্লাহর বিধান মানব জাতির মধ্যে প্রতিষ্ঠা করতে হবে, তাইলে মানুষের কি হবে? মানুষের শান্তি পাবে, জানমালের নিরাপত্তা নিশ্চিত হবে। কোন সরকার যদি সুন্দরভাবে দেশ চালায়, নাগরিকদের সুযোগ সুবিধা ঠিকমতো প্রদান করে, জানমালের নিরাপত্তা নিশ্চিত করে, এই সরকার যেই হোক না কেন, নাগরিকরা, দেশের লোকেরা বলবে, "তুমি দেশ চালাও, তুমি সরকার চালাও", বলবে না? কিন্তু জুলুম নির্যাতনের রাস্তা যদি গ্রহণ করে, আর আয়নাঘর যদি তৈরি করে, আর রাষ্ট্রীয় সন্ত্রাস, ডিবি পুলিশের গাড়ি দিয়ে নাগরিকদের, ভিন্ন মত পোষণকারী বিরোধী দলের লোকদেরকে রাতের গভীরে গিয়ে যদি ধরে নিয়ে আসে, খুন করে, গুম করে, এই ধরনের সরকারকে মানুষ চায় না।
দেশের নাগরিক চায় না। এই জুলুম নির্যাতনের রাস্তা যারা গ্রহণ করে, আল্লাহ তাআলা তাদেরকে সমূলে উৎখাত করেন। আগস্টের 3 তারিখ আমি একটা আয়াত লেখছিলাম, আমার প্রাণপ্রিয় ছাত্ররা, এই আয়াতটা তোমরা অর্থসহ এটা মুখস্থ করবা। এই আয়াতের শেষ অংশ লেখছিলাম। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযিনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।" যে জাতি, যে সম্প্রদায় জুলুম করে, অত্যাচার করে, নিপীড়ন করে, নির্যাতন করে, আল্লাহ বলেন, তাদের শিকড় তিনি কেটে দেন, সমূলে উৎখাত করেন। এরপরে ক্রেডিট মানুষের নয়, আল্লাহর। এজন্য তিনি নিজেই বলতেছেন, "ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন", সকল প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের জন্য। ইনশাআল্লাহ আমরা দ্বীন প্রতিষ্ঠায় এগিয়ে যাব, ঐক্যবদ্ধ থাকবো, কোরআনের রাজ আমরা প্রতিষ্ঠা করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই লক্ষ্যে সংঘবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।